আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ভেলভেট শালের কালেকশন নিয়ে। আজকে এগুলো পার্টি সব ভেলভেট শাল দেখাবো। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, পার্টিতে প্রোগ্রামে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব কিছুর সাথে কিন্তু পরার জন্য বেস্ট কালেকশন। পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, পুরো শালটা কি সুন্দর করে কাজ করা। অল ওভার শালটা দেখুন, পুরোটাই কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক আছে, খুব চমৎকার করে কাজটা করে। এগুলো ধরতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। পুরো একটা গর্জিয়াস, চাইলে ব্রাইডাল শাল হিসেবে এটা নিতে পারেন। তো ভাই এটার প্রাইস কত?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা আবার কালার হবে চারটা। এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখুন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
স্টোনগুলো দেখুন কত সুন্দর করে বসানো, ফিনিশিংটা একদমই অসাধারণ। প্রাইসটা একই। ওকে, নিচে যেটা দেখাচ্ছি এটা একটা আছে ব্লু কালারের মধ্যে। এই যেটা ব্লু কালারের মধ্যে, বিশাল বড়, লম্বায় চড়াই সব দিকেই বড়, একদম ফুল কাভারেজ। দামটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা ওয়াইন কালারের মধ্যে, এটাও কি সেম প্রাইস? এটা ওয়াইন কালার, জাস্ট কালারটা দেখুন কি সুন্দর, শালটা তো আরো বেশি সুন্দর। প্রাইসটা একই। আচ্ছা, নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা। এটা ব্ল্যাকটা, এটা সাইডে এরকম স্টোন ওয়ার্ক করা আছে, মাঝখানটা ফ্লাওয়ার সেটিং, মানে ফ্লাওয়ার স্টাইলে স্টোন ওয়ার্ক হবে। এটা প্রাইস কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে ওয়াইন কালারটা। এই যেটা হচ্ছে ওয়াইন কালার, প্রাইসটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস পড়ছে এটা, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে চারটা কালার পাবেন। কালারটা খুব সুন্দর, সি গ্রিন কালার, পুরো শালটা অল ওভার কাজ করা। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা। মাঝখানে কিন্তু একটা ছিটা ছিটা স্টোন ওয়ার্ক হবে। কালারগুলো দেখাবো। সি গ্রিন, এটা হচ্ছে ওয়াইন কালার, দামটা একই থাকছে পনেরোশো। নেক্সট গুলো দেখাচ্ছি। আরেকটা আছে খুব সুন্দর একটা মেরুন কালার, এটাও সেম প্রাইস, মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর একটা শাল পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার থাকবে ব্ল্যাক কালার, এটাও সেম দাম পনেরোশো টাকা। দেখুন খুব সুন্দর একটা শাল, অনলি পনেরোশোতে। নেক্সটটা দেখাবো। এই দুইটা কিন্তু এখন মানে এইটার মাত্র দুইটা কালার এখন আছে, একটা হচ্ছে ওয়াইন, একটা ব্ল্যাক। অলরেডি দুইটা কালার স্টক আউট। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আমার নিজেরও আছে এই কালারটা। ভাই এটার প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখাবো, ওয়াইন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন।
এই যেটা ব্লু কালার, এটা ব্লুর মধ্যে পুরোটা স্টোন ওয়ার্ক করা খুব সুন্দর একটা শাল। এটার প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ব্লু, তারপরে আছে রেড, রেড ঠিক না মেরুন কালার, লালচে টাইপের মেরুন। প্রাইস পড়ছে এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে ব্ল্যাক কালারটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। মাত্র চোদ্দোশো পঞ্চাশ এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সেম চোদ্দোশো পঞ্চাশ। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয় Eastern Shopping Complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।